তোমাদের সঙ্গে থেকে সব কিছু আমি শ্রবণ করব, চলে যাও। ফাআতিয়া ফিরআউনা ফাকুলা ইন্না রাসূলু রাব্বিল আলামিন। এবং তোমরা দুজনে ফিরাউনের কাছে গিয়ে ফিরাউনকে বলো যে আমরা রব্বুল আলামিনের রসুল, আল্লাহ আমাদেরকে পাঠায়াছে। আন আরসিল মানা বানি ইসরাইল। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফিরাউনের কাছে গিয়ে বলো বলো আমাদের রব পাঠিয়েছে, আমাদের প্রতিপালক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে, বানি ইসরাইলকে আমাদের সঙ্গে যেতে দাও, বানি ইসরাইলদেরকে আমার সম্প্রদায়ের লোকেদেরকে নিয়ে আস নিয়ে যাওয়ার জন্য আমি এসেছি, আল্লাহ পাঠিয়েছে। তুমি যে নাফরমানি করছো, আল্লাহর নাফরমানি করো না, বানি ইসরাইলের উপর অত্যাচার অবিচার করো না, বানি ইসরাইলকে আমাদের সঙ্গে যেতে দাও। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কথা বললেন, এবার বেহুদা শয়তান ফিরাউন কি বলে দেখুন, আল্লাহ বলছেন ক্বালা আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদান ওয়া লাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন। ফিরাউন এবার বলতে থাকলো, মুসা শোনো শোনো, যখন তুমি একেবারেই শিশু ছিলে তখন কি তোমাকে আমরা আমাদের মধ্যে রেখে লালন পালন করি নাই? বলো, আমরা কি তোমাকে লালন পালন করি নাই? তুমি তো তোমার জীবনের বহু বছর আমাদের মধ্য থেকেই কাটিয়েছো, আমাদের সঙ্গে থেকেই কাটিয়েছো, আর এখন তুমি এখন তুমি এসে বলছো, এখন তুমি এসে আমাকে বলছো যে আমাকে রব্বুল আলামিন পাঠিয়েছেন, আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ আবার কে? আমি তো আল্লাহ। ফিরাউন এমন কথা বলা শুরু করে দিল। আর কি বলল? ওয়াফাআলতা ফাআলাতাকাল্লাতী ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিন। এবং ফিরাউন বলল, যা ঘটানোর তো তুমি ঘটিয়েই গেছো, যা করার তো তুমি করে গেছো, তুমি আমার কাছেই থেকেছো, আমি তোমাকে লালন পালন করেছি, আমি তোমাকে বড় করেছি, আবার তুমি আমাদেরই লোককে হত্যা করে পালিয়ে গিয়েছিলে। তুমি তো একজন অজ্ঞ লোক, তুমি তো একজন নাশুকরা লোক। তুমি আমাদের কাছেই থাকলে, আমাদেরই খেলে, আমাদের কাছেই বড় হলে, আবার আমাদের লোককেই তুমি হত্যা করে পালিয়ে গেলে। ফিরাউন বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ফিরাউনকে, ক্বালা ফাআলতুহা ইযাও ওয়া আনা মিনাদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনকে বললেন যে শোনো শোনো, আমি যখন এই কাজটা করেছিলাম এটা তো আমি ভুলে করে ফেলেছিলাম, আমি তো অজ্ঞ ছিলাম, আমি ভুলের কারণে করে ফেলেছিলাম, আমি তো তাকে মেরে ফেলার জন্য মারি নাই, তাকে তো আমি শাসন করার উদ্দেশ্যে মেরেছিলাম, সে যে মরে যাবে আমি ভাবতে পারি নাই, আমার ভুল হয়ে গিয়েছিল, আমি ভুলের কারণে কাজটা করে ফেলেছিলাম। তারপরে বললেন ফাফারারতু মিনকুম লাম্মা খিফতুকুম ফাওয়াহাবা লি রাব্বি হুকমাও ওয়া জাআলানি মিনাল মুরসালিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এই জন্যই তো আমি পালিয়ে গেলাম, এই জন্যই তো আমি এই জন্যই তো আমি তোমাদের কাছ থেকে পালায়ন করলাম, যখন আমার অন্তরে ভয় আসলো যে তুমি আমায় তোমরা আমাকে হত্যা করে ফেলবে, আমি তো তোমাদের কাছ থেকে পালায়ন করে মাদিয়ানে চলে গিয়েছিলাম। এবার আল তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে জ্ঞান দান করলেন এবং আমাকে রসুল বানায়া দিলেন। আমি যখন এখান থেকে পালায়ন করে চলে গেলাম, তারপরে সেখানে যাওয়ার পরে কিছু বছর পর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে জ্ঞান দান করলেন এবং আমাকে নবী বানায়া তোমার কাছে পাঠাইয়া দিলেন। আর তুমি যে অনুগ্রহের কথা বলছো, তুমি যে বলছো যে আমার ওপরে তুমি অনুগ্রহ করেছো, আমাকে লালন পালন করে করার যে খোঁটা তুমি দিচ্ছ, শোনো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মুসা আলাইহিস সালাম বলা শুরু করলেন, ওয়াতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া আন আব্বাত্তা বানি ইসরাঈল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি যে তোমার অনুগ্রহের কথা বলছো, তুমি বলছো, তুমি কি বলছো? তুমি বলছো যে আমাকে তুমি ছোট্টবেলাতে লালন পালন করেছিলে, এ তোমার কেমন লালন পালন করা? তুমি আমাকে লালন পালন করেছিলে আর আমার সম্প্রদায়ের লোকেদেরকে গোলাম বানিয়ে রেখেছিলে। বানি ইসরাইলকে, আমার সম্প্রদায়ের লোকেদেরকে তুমি গোলাম বানিয়ে রেখেছিলে আর আমাকে লালন পালন করেছো। একটু চিন্তা করে দেখি আমরা, এই যে আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের ঘরে গেল, এটা কি ফিরাউনের কোনো অনুগ্রহ ছিল ভাই? একটু বলবেন, অনুগ্রহ ছিল? ফিরাউন কোনো ভালো কাজ করেছিল নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর রহম করেছিল নাকি? তাকে লালন পালন করেছিল? কিসের কারণে? তাকে হত্যা করার জন্য একটা নিয়ম পরিচালিত সে করেছিল কি, যত বাচ্চা আপনার পুত্র সন্তান জবাহ করা হবে, আপনার পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, সমস্ত পুত্র সন্তানকে জবাহ করা হবে। এই কানুন করার কারণেই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের ঘরে পৌঁছে দিলেন। তা মুসা আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনকে বলছে, তুমি যে আমাকে খোঁটা দিচ্ছ, এটা আবার কেমন খোঁটা তোমার? তোমার অত্যাচারের কারণেই তো তোমার প্রাসাদে আমাকে যেতে হয়েছে, না হলে তো আমি শুরু থেকে আমি আমার মায়ের কাছে থাকতাম। আবার তুমি এখন অনুগ্রহের কথা বলছো। এবার যখন ফিরাউনের আর কোনো মুখ থাকলো না, এ কথা বলার পরে ফিরাউন দেখলো আর তো কোনো রাস্তা নাই, কি উত্তর দিব? এবার ফিরাউন লাইন ক্রস করে দিল, অন্য লাইনে চলে গেল। কি বলল ফিরাউন দেখুন, আল্লাহ বলছেন, ক্বালা ফিরআউনু ওয়া মা রব্বুল আলামিন। এবার ফিরাউন মোড় ঘুরিয়ে দিল, কথাটাকে ঘুরিয়ে দিয়ে বলল, বলো বলো রব্বুল আলামিন আবার কি? তুমি যে বলছো রব্বুল আলামিন আমাদেরকে পাঠায়াছে, সে আবার কি আমাকে বোঝাও বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, প্রতিপালক রব্বুল আলামিন হলেন তিনি যিনি আসমান জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর রব হলেন তিনি, আর তিনি হলেন আমার এবং তোমার প্রতিপালক, তিনি হলেন রব্বুল আলামিন। ইন কুনতুম মুকিনিন, যদি তুমি বিশ্বাস করো, যদি তোমার অন্তরে বিশ্বাস থাকে, যদি তুমি ইয়াকিন করে থাকো, তাহলে শুনে নাও, তিনি হলেন রব্বুল আলামিন যিনি আসমানের রব এবং জমিনের রব, এবং আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে তার রব হলেন তিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে শয়তান ফিরাউন কি বলে দেখুন, ক্বালা লিমান হাওলাহু আলা তাসতামিউন। এবার ফিরাউন তার আশেপাশের লোকেদেরকে বলে, আরে দেখ কি বলছে শুনছো? আরে তোমরা শুনছো না? আরে কি বলে, উল্টাপাল্টা কি কথা বলছে? রব্বুল আলামিন আবার কেউ আছে? আল্লাহ আবার কে আছে? আমিই তো আল্লাহ, আরে আমিই তো সব কিছু করি, আল্লাহ তো হলাম আমি। শয়তান শুরু করে দিল বলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দলিল পেশ করলেন, ক্বালা রাব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দলিল পেশ করলেন যে তিনি হলেন তোমাদের রব এবং তোমাদের পূর্বপুরুষদের রব হলেন তিনি, আর তিনি হলেন রব্বুল আলামিন। এই কথা বলার পরে ফিরাউন আবার বলা শুরু করলো। ফিরাউন কি বললো? আল্লাহ বলছেন, ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। ফিরাউন তার আশেপাশের লোকেদেরকে বলল, শুনছো না তোমরা কি বলতেছে? তোমাদের কাছে যে রসুলকে পাঠানো হয়েছে এ তো একেবারেই পাগল, এ তো উন্মাদ, এর মাথাতে কিচ্ছু নাই, এ উল্টা পাল্টা কথা বলা শুরু করে। আমি ছাড়া কেউ রব আছে? আমি ছাড়া কেউ প্রতিপালক আছে? আর রব হলাম তো আমি, আল্লাহ হলাম আমি, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম রব, আমি হলাম প্রতিপালক, আমি হলাম আল্লাহ। এই কথা শয়তান বলা শুরু করলো আর বলতে থাকলো, পাগল, এর মাথা গেছে, উল্টা পাল্টা কথা বলছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দলিল পেশ করলেন। কি বললেন? ক্বালা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন।